আপনাদের কনফার্ম সেল আসবে। এবং দিনে দিনে আমি যদি একটু ক্যালকুলেট করে আপনাদেরকে শো করি, সাপোজ প্রতিদিন আপনি জাস্ট এভাবে ওয়ান ক্লিকে 100 শেয়ার করছেন, 30 দিনে আপনি কতগুলো শেয়ার করছেন, ইকুয়াল টু 3000। 3000 শেয়ার করছেন আপনি 30 দিনে। 3000 শেয়ার থেকে আপনার হিউজ সেল শুরু হয়ে যাবে, অর্থাৎ 30 ডেজের মধ্যে আপনার ইনকাম শুরু হয়ে যাচ্ছে। আর আপনি যদি এক বছর এভাবে কাজ করেন তাহলে পিন্টারেস্টে, আমি পিন্টারেস্টের কথাই বলছি যেহেতু পিন্টারেস্ট দিয়ে আজকে শো করেছি, তাহলে পূরণ 12, অর্থাৎ এক বছর যদি আপনি কাজ করেন 36,000 পিন তৈরি হচ্ছে আপনার। তাহলে 36,000 থেকে প্রতিদিন কি পরিমাণ ভিজিটর আসবে এবং সেখান থেকে কি পরিমাণ সেল আসবে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য, অর্থাৎ অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে প্রোডাক্ট সেল করার জন্য, প্রোডাক্ট সেল করার মাধ্যমে কমিশন আনার জন্য কিভাবে আপনারা পিন্টারেস্টে অ্যামাজন থেকে সরাসরি জাস্ট ওয়ান ক্লিকে পিন্টারেস্টে শেয়ার করবেন। আপনারা জানেন এই বিষয়টি খুবই টাফ, বাট একটি ম্যাজিক এক্সটেনশনের মাধ্যমে খুব ইজিলি আপনারা জাস্ট Amazon.com open করে যে কোনো প্রোডাক্ট ওপেন করে সরাসরি শেয়ার করে ওয়ান ক্লিকে শেয়ার করে ইজিলি সেল নিয়ে আসতে পারবেন এবং লিঙ্কগুলো যে ভ্যালিড সেটিও আমি চেক করে শো করব। নতুনদের জন্য বলছি, অ্যামাজন অ্যাফিলিয়েট হচ্ছে, অ্যামাজন হচ্ছে ওয়ার্ল্ডের নাম করা একটি মাল্টিভেন্ডর ই-কমার্স ওয়েবসাইট, যেখানে সারা ওয়ার্ল্ড থেকে লোকজন তাদের প্রোডাক্টগুলো সেল করে থাকে। আর এই প্রোডাক্টগুলোকে প্রমোট করার মাধ্যমে সেল এনে আমরা কমিশন আর্ন করতে পারি। এর জন্য আপনাদেরকে যা করতে হবে, Amazon.com এ গিয়ে বিকাম অ্যান অ্যাফিলিয়েট এখানে ক্লিক করে জাস্ট একটি সাইন আপ করতে হবে এবং Amazon.com open করে সাইন আপ করলে আপনি একটি অ্যাফিলিয়েট আইডি পেয়ে যাবেন, যেটি আপনার লগ ইন করলে আপনার আইডির সাথে অ্যাটাচড হয়ে যাবে। এরপর আপনি যে ধরনের প্রোডাক্ট প্রমোট করতে চাচ্ছেন জাস্ট এই সার্চ বারে লিখে সার্চ করবেন এবং ক্লিক করে করে প্রোডাক্টগুলো ওপেন করবেন। আর আজকে আমি গুগল ক্রোমের যে এক্সটেনশনটি শো করতে যাচ্ছি, ম্যাজিক এক্সটেনশন, এটির মাধ্যমে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো ওপেন করে আপনারা জাস্ট ওয়ান ক্লিকে শেয়ার করতে পারবেন। পিন্টারেস্টে শেয়ার করে আমি শো করছি। Not only Pinterest, আপনারা আদার্স সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লেসও শেয়ার করতে পারবেন, বাট মেইনলি আজকে আমি পিন্টারেস্টে শেয়ার করে শো করছি। তো লক্ষ্য করুন, এখানে আমি অনেকগুলো প্রোডাক্ট ওপেন করে নিয়েছি। জাস্ট আপনাদেরকে আপনাদের ম্যাজিক এক্সটেনশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে পিন্টারেস্টে ক্লিক করবেন। আপনারা প্রোডাক্টগুলো ওপেন করে পিন্টারেস্ট, এটি ক্রোমের একটি সেভ বাটন, প্রোডাক্টগুলো জাস্ট এভাবে সিলেক্ট করলেই অটোমেটিক পিন্টারেস্টে শেয়ার হয়ে যাবে। আমি পরবর্তীতে ফুল ওপেন করে শো করব। সেভ, আমি এই প্রোডাক্টটি শেয়ার দিয়ে দিচ্ছি আমার বেস্ট প্রোডাক্ট নামে পিন্টারেস্টের একটি বোর্ডে। আপনারা জানেন পিন্টারেস্ট মার্কেটিং করতে গেলে আপনাদেরকে বিভিন্ন ধরনের নিশের উপরে বোর্ডগুলো তৈরি করে নিতে হবে এবং সেই বোর্ডে শেয়ার করতে হবে। আর একটি পিন্টারেস্ট আইডিতে আপনি যে শুধুমাত্র অ্যামাজন অ্যাফিলিয়েটের প্রোডাক্ট প্রমোট করবেন এমন কোনো কথা নেই। আপনি ড্রপ শিপিং এর প্রোডাক্ট প্রমোট করতে পারেন, আদার্স অ্যাফিলিয়েট সাইট থেকে প্রোডাক্ট প্রমোট করতে পারেন এবং সেখান থেকেও কমিশন আর্ন করতে পারেন। তো আমরা এটি শেয়ার করে ফেলেছি। এখন আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে যে এই লিঙ্কে আমার যে লিঙ্কটি আমি শেয়ার করেছি এই লিঙ্কে আমার অ্যাফিলিয়েট আইডি নেই, বাট আমি চেক করে প্রুফ করে দিব যে এখানে আমার অ্যাফিলিয়েট আইডি রয়েছে। এর আগে আমি সবগুলো প্রোডাক্ট একটু আপনাদেরকে শেয়ার করে দেখাই। এখানে শুধুমাত্র পিন্টারেস্টে না, আমরা ইচ্ছা করলে আদার্স আরো সোশ্যাল মিডিয়া সাইটও শেয়ার করতে পারি। পিন্টারেস্ট সিলেক্ট শেয়ার ডান। পরবর্তীটি সিলেক্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্ট আমার যে বোর্ড সেখানে ধরিয়ে দিচ্ছি। পিন্টারেস্ট আমি জাস্ট বারবার শো করছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। বেস্ট প্রোডাক্ট একটি বোর্ডেই দিচ্ছি আমি। পরবর্তী product Pinterest select and share. পরবর্তী product Pinterest select and share. তো এভাবে আপনারা পিন্টারেস্ট অ্যাকাউন্টে বা আদার সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে যখন কন্টিনিউয়াসলি প্রতিদিন প্রতিদিন 20-25 মিনিট সময় দিয়ে শেয়ার করবেন, অটোমেটিক অনলাইনে আপনাদের অ্যাফিলিয়েট আইডির হাজার হাজার লিঙ্ক তৈরি হবে এবং সেখান থেকে হিউজ পরিমাণে অডিয়েন্স আসবে এবং আপনার কনফার্ম সেল আসার সম্ভাবনা রয়েছে। Select and share, Pinterest select and share, Pinterest. অর্থাৎ আমি প্রোডাক্টগুলো চেঞ্জ করে করে জাস্ট একটি একটি করে প্রোডাক্ট শেয়ার করছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। শেয়ার, আমি অনেকগুলো প্রোডাক্ট শেয়ার করছি যাতে করে আপনারা ফুল প্রসিডিউরটি A to Z বুঝতে পারেন। And share, Pinterest select and share, done. আমরা আমাদের প্রোডাক্টগুলো শেয়ার করে ফেলেছি। এই অবস্থায় আমি যদি বোর্ডটি ওপেন করি, লক্ষ্য করুন আমি যেই বোর্ডে শেয়ার করেছি সেটি হচ্ছে this one best product. তা আমি যদি এটা ওপেন করি, এই প্রোডাক্টগুলো আমরা এইমাত্র শেয়ার করেছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো এই প্রোডাক্টগুলোর লিঙ্কও আমি চেক করে শো করব, পাশাপাশি আগে যেই লিঙ্কগুলো আমি শেয়ার করেছি সেগুলো চেক করে আপনাদেরকে শো করছি। তাহলে এই লিঙ্কটি লক্ষ্য করুন, এই লিঙ্কটি আমি পিন্টারেস্টে শেয়ার করেছিলাম, আমি ব্রাউজার থেকে কপি করে নিচ্ছি। কপি, আমি যদি অ্যামাজনের এই পেজে চলে আসি এবং এখান থেকে যদি টুলসে যাই এবং এখান থেকে লিঙ্ক চেকারে যাই এবং এখানে যদি পেস্ট করি, এটি লিঙ্ক চেকার, অর্থাৎ অ্যামাজনের নিজস্ব লিঙ্ক চেকারে আমি চেক করে শো করছি আপনাদেরকে। চেক লিঙ্ক 100% ওকে। আমি যদি আরেকটি চেক করে আপনাদেরকে শো করি, আপনাদের মনে যেন কোনো ধরনের কনফিউশন না থাকে, ফুল লিঙ্কটি আমি কপি করে নিয়ে নিলাম, চেকারে চলে আসলাম, আগেরটি ডিলিট করে দিলাম, delete, control V and check link, 100% valid. এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা যে শেয়ারগুলো করেছি, অর্থাৎ পিন্টারেস্টে যে শেয়ারগুলো এসেছে সেখান থেকে সেল আসলে আমরা কমিশন পাবো কিনা? অবশ্যই পাবো। আমি লিঙ্ক চেক করে আপনাদেরকে শো করছি। সাপোজ এই প্রোডাক্টটি যদি আমি ওপেন করি, আমি পিন্টারেস্ট থেকে ওপেন করছি। এবার কাস্টমার এখানে এসে কোথায় যাবে? ভিজিট সাইটে। ভিজিট সাইটে গেলে যেই লিঙ্কটি ব্রাউজারে ওপেন হবে, এই লিঙ্কটি যদি ভ্যালিড হয় তাহলে আমাদের যে প্রসিডিওর, কাজ করার যে প্রসিডিওর, সেটি ফুললি ওকে। তো ফুল লিঙ্কটি আমি এখান থেকে কপি করে নিয়ে নিলাম। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের কারণে লিঙ্কটি দেখতে পাচ্ছেন না, সমস্যা নেই। লক্ষ্য করুন আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করে কপি করে নিচ্ছি ব্রাউজার থেকে।
এবার আমি যদি এখানে পেস্ট করি, paste check link, 100% valid। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই প্রসিডিউরে যদি আপনারা কাজ করেন আপনাদের কনফার্ম সেল আসবে। এবং দিনে দিনে আমি যদি একটু ক্যালকুলেট করে আপনাদেরকে শো করি, সাপোজ প্রতিদিন আপনি জাস্ট এভাবে ওয়ান ক্লিকে 100 শেয়ার করছেন, 30 দিনে আপনি কতগুলো শেয়ার করছেন, ইকুয়াল টু 3000। 3000 শেয়ার করছেন আপনি 30 দিনে, 3000 শেয়ার থেকে আপনার হিউজ সেল শুরু হয়ে যাবে, অর্থাৎ 30 ডেজের মধ্যে আপনার ইনকাম শুরু হয়ে যাচ্ছে। আর আপনি যদি এক বছর এভাবে কাজ করেন তাহলে পিন্টারেস্টে, আমি পিন্টারেস্টের কথাই বলছি যেহেতু পিন্টারেস্ট দিয়ে আজকে শো করেছি, তাহলে পূরণ 12, অর্থাৎ এক বছর যদি আপনি কাজ করেন 36,000 পিন তৈরি হচ্ছে আপনার। তাহলে 36,000 থেকে প্রতিদিন কি পরিমাণ ভিজিটর আসবে এবং সেখান থেকে কি পরিমাণ সেল আসবে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এবার আসুন তাহলে আমরা অটো ওয়েবসাইট কেন ইউজ করছি। এটি অ্যামাজনের অটোমেটিক ফরম্যাটের ওয়েবসাইট। এখানেও আমরা অ্যামাজন থেকে জাস্ট ওয়ান ক্লিকে ওজন প্লাগইনের মাধ্যমে ওয়ান ক্লিকে প্রোডাক্ট নিয়ে আসছি এবং এখান থেকে শেয়ার করছি। তাহলে আমি যদি সরাসরি অ্যামাজনের লিঙ্ক শেয়ার করি সেক্ষেত্রে অ্যামাজনের ব্যাকলিঙ্ক তৈরি হচ্ছে, অর্থাৎ আমি অ্যামাজনকে একটি ব্যাকলিঙ্ক দিচ্ছি। এখানে আমার নিজস্ব কোনো অনলাইন পরিচিতি তৈরি হচ্ছে না, বা লং টাইমে যখন আমি কাজ করব আমার একটি ওয়েবসাইট র্যাঙ্কিংয়ে যাচ্ছে না। এ কারণেই আমরা অটোমেটিক ফরম্যাটের ওয়েবসাইট তৈরি করে নিচ্ছি, যেখানে আমরা আর্টিকেলও লিখছি ব্লগ সেকশনে চ্যাট জিপিটির মাধ্যমে জাস্ট ওয়ান ক্লিকে আর্টিকেল তৈরি করে নিচ্ছি। পাশাপাশি আমরা অ্যামাজন থেকে ওয়ান ক্লিকে অ্যাফিলিয়েট লিঙ্ক সহ প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসছি এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছি। তাহলে এখান থেকে যে লিঙ্কগুলো সোশ্যাল মিডিয়াতে তৈরি হচ্ছে সেটি সম্পূর্ণ আমার ওয়েবসাইটের লিঙ্ক তৈরি হচ্ছে। এতে করে দিনে দিনে আমার ওয়েবসাইটের র্যাঙ্কিং বাড়ছে এবং ভবিষ্যতে ওয়েবসাইটটি যদি আমি মেনটেন করতে পারি আমি লাইফ টাইম ইনকাম করতে পারবো। আশা করছি ফুল প্রসিডিউরটি আমি বোঝাতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।